আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি পূজা স্পেশাল অফারে A to Z একটা makeup package নিয়ে এসেছি। একদম সবচেয়ে কম দামে আপনার চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। চমক কসমেটিক্স 4/6 উন্মেষের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতেন তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তাই দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে মেকআপ প্যাকেজগুলো আমরা দেখাবো প্রত্যেকটা থাকবে একদম অফার প্রাইসে। তো প্রথমে আপুদেরকে আমি দেখাচ্ছি সুন্দর যে আইশ্যাডো প্লেটটা, দেখুন খুব চমৎকার একটা জিলানজি ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট চলে আসছে। দেখুন এটা হচ্ছে দুইটা ব্রোঞ্জার রয়েছে, তিনটা ব্লাশন রয়েছে, তারপর দুইটা হাইলাইটার রয়েছে, তারপর এখানে আরও দুইটা ব্রোঞ্জার রয়েছে, তারপর কনসিলার রয়েছে। দেখুন এটার আপনার পুরা প্লেটটা আপনার পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন আপনার ম্যাট শিমারে মিক্সড করা যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা আপনার পেয়ে যাচ্ছেন। তো পুরো আইশ্যাডোটা আমরা দিচ্ছি এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে দেখুন পিটমিট একটা থাকবে, আপনার ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে এখানে স্ট্রবেরি অথবা আপনার রয়েছে লিপ অয়েল, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। হয় আপনার স্ট্রবেরি নেবেন আর নইলে আপনার কিস বিউটি লিপ অয়েলটা নেবেন, যে কোনো একটা এই মেকআপ প্যাকের জন্য আমরা রেখেছি। তারপর থাকবে আপনার কাবেরি, যে কোনো একটা মেহেদি নিয়ে যাবেন। তারপর ল্যাকমি অরিজিনাল আইকনিকের একটা আপনারা নিয়ে যাবেন হচ্ছে কাজল। তারপর নিয়ে যাবেন 36 ঘন্টা একটা আইলাইনার থাকবে, দেখুন 36 ঘন্টা একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে 36 ঘন্টা একটা ওয়াটারপ্রুফ একটা ভলিউম মাস্কারা থাকবে, 36 ঘন্টা একটা ভলিউম মাস্কারা থাকবে। তারপর থাকবে একটা নোট একটা কাজল থাকবে, তারপরে একটা হোয়াইট একটা কাজল থাকবে দেখুন। তারপর থাকবে এখান থেকে যেই কোনো একটা লিপস্টিক আপনারা নিয়ে যাবেন। এখানে কিন্তু 6 কালার 6টা লিপস্টিক আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটা লিপস্টিক। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে দেখাই দেন। এই যে দেখুন যে কোনো একটা লিপস্টিক আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি। এখানে 6 কালার 6টা পেয়ে যাবেন দেখুন। এই যে দেখুন, এই যে খুব চমৎকার লিপস্টিকগুলো, আর কালারগুলো কতটা সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর। যে কোনো একটা আপনারা লিপস্টিক নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর এখানে পাবেন আপনার 10 পিসের যে তাবুকি ব্রাশ সেটটা, দেখুন এই ব্রাশ সেটটা পাবেন 10 পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা পাবেন তাবুকি ব্রাশ সেটটা। তারপর থাকবে এখানে দেখুন লাপাম ব্র্যান্ডের যে কনসিলারটা, এই কনসিলারটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 5 পিসের যে কনসিলার, এই কনসিলারটা আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা পেয়ে যাবেন এই ল্যাকমের যে আপনার ফেস পাউডারটা, সাথে থাকবে একটা পাফ, এটা হচ্ছে ফুল কভারেজ একটা ফেস পাউডার আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে আপনার এখানে রেখেছি আমরা অ্যাক্টিভের ব্রাইট একটা ক্রিম রেখেছি। এটা কিন্তু আপনার মুখে দিবেন, মুখটা গ্লাস স্কিন করবে এবং মুখটা মানে ফর্সা করবে, মানে মুখটা খুব ভালো মানের একটা লুক দিবে। একটা আমরা ক্রিম রেখেছি, এটা হচ্ছে অ্যাক্টিভের ব্রাইট। তারপর আমরা রেখেছি একটা সিরাম রেখেছি, দেখুন একটা গ্রিন টি আমরা সিরাম রেখেছি, খুব ভালো মানের এই সিরামটা। এটা কিন্তু গ্লাস স্কিনের জন্য এবং হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের একটা সিরাম রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আমরা রেখেছি দেখুন একটা বঞ্জিকের একটা খুব চমৎকার একটা ফাউন্ডেশন, দেখুন একদম আপনার ফ্রুটসের একটা ব্রোঞ্জিংয়ের একটা চমৎকার একটা ফাউন্ডেশন রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রেখেছি ফিটমির অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রাইমার রেখেছি, তারপর রেখেছি একটা সেটিং স্প্রে রেখেছি। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 1870 টাকা। 1870 টাকার বিনিময়ে এতগুলো আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে থাকবে দেখুন ব্রোঞ্জার থাকবে তিনটা, হাইলাইটার থাকবে তিনটা, ব্লাশন থাকবে তিনটা। দেখুন এই যে দেখুন মোট 12 এই, তারপর থাকবে এই শেডো প্লেটটা দেখুন, একটার ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন।
এই শেড প্লেটটা থাকে।
তারপর থাকবে একটা ব্র্যান্ডের পাপ থাকবে, তারপর থাকবে একটা স্ট্রবেরি অথবা একটা লিফ কিসবিটি লিফ অয়েল, যে কোনো একটা আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে একটা কাবেরি মেহেদি, তারপর থাকবে এখানে এমএম এর একটা নোট কাজল, তারপর এমএম এর একটা সাদা কাজল থাকবে, তারপরে এখানে থাকবে 36 ঘন্টা একটা আইলাইনার থাকবে, তারপর 36 ঘন্টা একটা মাস্কারা থাকবে। এখান থেকে যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে, তারপর ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে, তারপর ব্রঞ্জিংয়ের একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে এখানে গ্রিন টি একটা সিরাম থাকবে, তারপর থাকবে অ্যাক্টিভের ব্রাইট একটা ক্রিম থাকবে, তারপর থাকবে এখানে সুন্দর এই ল্যাকমি আইকনিক একটা কাজল থাকবে, তারপর থাকবে 10 পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে, তারপর থাকবে এই দেখুন লাফামের যে কনসিলারটা, এই কনসিলার প্লেটটা থাকবে, তারপর থাকবে এই যে দেখুন এটা হচ্ছে ল্যাকমের যে ফেস পাউডার, এই ফেস পাউডার থাকবে। পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 1870 টাকার বিনিময়। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।